রাজ্যের গর্ব দীপা কর্মকার, যিনি ছোট্ট ত্রিপুরা থেকে উঠে এসে বিশ্বমঞ্চে ভারতের হয়ে পদক জয় করেছেন, সেই অর্জুন পুরস্কারপ্রাপ্ত দীপাকে লংতরাই পরিবারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের প্রখ্যাত গুঁড়ো মশলা লংতরাই পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে মনোনীত করে নেওয়া হয়। লংতরাই বর্তমানে ত্রিপুরা থেকে যাত্রা শুরু করে দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছানোর লক্ষ্যে এগিয়ে চলেছে। একেবারে দীপার যাত্রাপথের প্রতিচ্ছবি। ত্রিপুরার মাটির গুণমান আর ঐতিহ্য ধারণ করে লংতরাই আজ এক বিশ্বাসযোগ্য ব্র্যান্ড হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। একথা বললেন লংতরাইয়ের কর্ণধার এবং কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর রতন দেবনাথ। অনুষ্ঠানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জিমন্যাস্ট পদ্মশ্রী দীপা কর্মকার এবং ওনার শিক্ষাগুরু দ্রোণাচার্য সম্মানপ্রাপ্ত প্রশিক্ষক বিশ্বেশ্বর নন্দী উপস্থিত ছিলেন। দুজনেই প্রত্যাশা করেন, লংতরাই তার গুণমানের জন্য আরও এগিয়ে যাবে, সর্বত্র লংতরাইয়ের গ্রহণযোগ্যতা আরও বাড়বে।
আরেকটা নতুন অধ্যায় শুরু হয়েছে এবং সেই ব্র্যান্ড অনেক এগিয়ে যাক এবং শুধু দেশে না, বিদেশেও তার অনেক নাম হোক, সেটাই আমার।
ব্র্যান্ড কর্তৃক আয়োজিত যে প্রেস মিট, এই প্রেস ক্লাবে উপস্থিত print media, electronic media, web media সবাইকে এই লংতরাই পরিবারের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি যে আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা এখানে এসেছেন। এবং প্রথমেই আমি বলতে চাই, এই ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ দিন। আপনারা জানেন যে এই লংতরাই ব্র্যান্ড নর্থ ইস্টের একটা বিশ্বাসযোগ্য ব্র্যান্ড, যেটা ধীরে ধীরে আমরা pan India level এবং আন্তর্জাতিক লেভেলে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবং আপনারা শুনলে আনন্দিত হবেন যে গত 2 মাসে আমরা প্রায় 1 লক্ষ ডলার আমরা আন্তর্জাতিক লেভেল থেকে আমরা পেয়েছি।
CNE TV, channel for news and entertainment.